আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি কিন্তু বিমে কিন্তু তিনটি কিন্তু এখানে কিন্তু ছিদ্র আছে। তো আসলে এই বিম ছিদ্র সম্পর্কে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করব এবং আপনাদেরকে একটু শেখানোর চেষ্টা করব। তো আসলে দেখুন, একটি বিম কেটে যখন একটা পাইপ যখন তারা যখন হচ্ছে যে কোনো দিকে নিয়ে যাচ্ছে, এতে নিচেরই বিম হোক কিংবা ওপরেরই বিম হোক, যেখানকারই বিম হোক কিংবা কলমই হোক, তো সেটা কিন্তু কলম হোক কিংবা বিম হোক, এগুলা কেটে কিন্তু কোনো কিন্তু কোনো ধরনের পাইপ পাস করা কিন্তু যাবে না, কোনো মোটা ধরনের পাইপ কিন্তু পাস করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই যে এখানেও দেখছেন যে ওই যে ওপরের যে পাইপগুলি দেখছেন, এই পাইপগুলি কিন্তু তারা কিন্তু আসলে এই বিম কেটে এই বিম দিয়ে কিন্তু তারা কিন্তু পাইপগুলি পাস করবে। তো আসলে পাস করবে, তো আপনারা একটু চিন্তা ভাবনা যারা হয়তোবা জানেন তারা হয়তোবা বলতে পারবেন যে আসলে এটা কতটুকু একটা ডেঞ্জার। তার কারণ যে আপনার যে বিমের যে একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটিটা এখানে যদি আমাদের যদি দেখতে পাচ্ছেন যে কত কাছে কাছে কিন্তু তিনটা কিন্তু সেই বিশাল বিশাল কিন্তু ছিদ্র করা হয়েছে। তো আসলে এই ছিদ্রগুলি কিন্তু একসময় কিন্তু খুব কিন্তু একটি মারাত্মক হয়ে যাবে এবং এটি কিন্তু একটা এমনিতেই কিন্তু মারাত্মক। তার কারণ যে এই বিম কেটে এভাবে করে কিন্তু কোনো পাইপ পাস করার কিন্তু কোনো রুলস নাই, কোনো রেগুলেশন নাই। তার কারণ যে আপনার হচ্ছে যে একটা বিমের যে ক্যাপাসিটি থাকে সেই ক্যাপাসিটিটা সেখানে কিন্তু থাকবে না। আপনাদেরকে একটু বুঝতে হবে যে নিজেও একটু বুঝতে হবে যে আসলে এই বিমটা যেভাবে কেটে দিচ্ছে, তা আসলে এই বিমটার যে লোডটা, আসলে এই বিমটা যখন এক সাইড যখন মনে করেন যে এখন ঝুলন্ত, তার কারণ যে বিমটা যে পরিমাণ ইয়ে আছে, হাইট আছে, সে পরিমাণ থেকে বিমটা কিন্তু মোটামুটি হাফের কিন্তু বেশি কাটা হয়ে গেছে। যে তার যে রডগুলি আছে সে রডগুলি কিন্তু কাটা হয়েছে। তো সেই রডগুলি যে কাটা হয়েছে, যে আমাদের যে কলম ছিল, যে কলমের সাথে যে আমাদের হচ্ছে যে বিমটা যে অ্যাড করা আছে, তো সেই অ্যাডের সাথে যখন আপনারা রডটা যখন কেটে দিবেন, তখন আসলে এই বিমটা কিন্তু আসলে এত দূর পর্যন্ত কিন্তু কোনো শক্তি পাবে না। তার কারণ যে আপনার ওখানে তো রড তো কেটে দিয়েছে, আসলে ওখানে আমাদের প্রয়োজন ছিল যে দশটা রড আছে, ওখানে দশটা রড থেকে আপনি যদি মনে করেন যে তিনটা চারটা কেটে দিয়েছেন, তো তিনটা চারটা যদি কেটে দেওয়া হয় তাহলে ওখানে আপনার যদি দশটা থাকে, ওখানে থেকে যদি আপনি যদি মনে করেন যে চারটা পাঁচটা কেটে দেন, তাহলে ওখানে কিন্তু আসলে প্রোভাইড করা হয়েছে কিন্তু দশটা রড। সে দশটা রড থেকে আপনি দেখা যায় চারটা পাঁচটা কেটে দিচ্ছেন, তার মানে হচ্ছে যে আপনার হাফটা আপনারা ওটা মাইনাস করে দিচ্ছেন। তা আসলে যে বিমটার যে ক্যাপাসিটি, বিমটার যে লোড ক্যাপাসিটি, সেই লোড ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আসলে তারা কিন্তু প্রোভাইড করেছে যে আমাদের এখানে এতটি এত পরিমাণ এইভাবে আমাদের রড দিতে হবে, তাহলে বিমটা আমাদের মজবুত হবে এবং শক্তিশালী হবে। তো আসলে মানুষ কিন্তু আসলে এই যে এখনও ডিজিটাল যুগে আসলে মানুষ কিন্তু এখনও বুঝে উঠতে পারছে না। তার কারণ যে মানুষকে বোঝানোর কিন্তু আসলে অনেক প্রয়োজন। আমরা হয়তো বা বলি যে আমাকে জ্ঞান দিতে এসো না, তো আসলে দেখেন যে জ্ঞান কেন দেবেন না, জ্ঞান তো না দেওয়ার একটা কারণ থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।